আসসালামু আলাইকুম, আমি Sayer Hasan, আপনাকে আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে তিরিশ মে দুই হাজার চব্বিশ, আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনার সামনে হাজির হলাম। তো আজকে সপ্তাহের শেষ দিন এবং বলা যেতে পারে আজকে এই মাসের শেষ মার্কেট। তো সেই ক্ষেত্রে আমরা দেখতে পেলাম যে আজকে মার্কেটের শেষ দিনটা ভালোই ছিল, অর্থাৎ এই মাসের শেষ দিনটা ভালোই ছিল, মার্কেট কিছুটা হলেও পজিটিভ হয়েছে। তবে এতে করে খুশি হওয়ার তেমন কোনো কারণ নেই, কারণ হচ্ছে টাকার অঙ্কের লেনদেন তেমন একটা বৃদ্ধি পায়নি এবং সেই সাথে সাথে আমরা যদি অন্যান্য বিষয়গুলো বিবেচনা করি সেটা এতটা পজিটিভ নয়। যাই হোক, আমরা সবগুলো বিষয় নিয়ে আলোচনা করব। তো আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা সামান্য উপকার আসে তাহলে আমি আশা করি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক অ্যান্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর বেশি একটা কথা বলবো না, সরাসরি ভিডিওতে চলে যাই। আমি এখানে প্রথমে ডিএসসি সাধারণ সূচকটা নিয়ে আলোচনা করব। আজকে বৃদ্ধি পেয়েছে তেইশ দশমিক চার তিন পয়েন্টের মতো। এছাড়াও ডিএসসি থার্টি সূচক আমরা দেখতে পাচ্ছি চার দশমিক নয় শূন্য পয়েন্টের মতো বৃদ্ধি পেয়েছে। এছাড়াও ডিএসসি শরীয় সূচক দেখতে পাচ্ছি চার দশমিক সাত চার পয়েন্টের মতো বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ তিনটি ইন্ডেক্সই কিন্তু আজকে আমরা বৃদ্ধি পেতে দেখলাম। এছাড়াও যদি আমরা এখানে ইন্ডেক্স মুভারটা যদি আলোচনা করি তাহলে দেখতে পাচ্ছি স্কোয়ার ফার্মা তারা কিন্তু আজকে সাত পয়েন্টের উপরে আপ করেছে। এছাড়াও ব্যাট বেসি আমরা দেখতে পাচ্ছি চার পয়েন্টের কাছাকাছি। এছাড়াও ওরিয়ন ফার্মা দুই পয়েন্ট, এছাড়াও Lafarge Holcim, Orion Infusion, G P S Ispat, Olympic, N B L এরা সবাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এক পয়েন্টের থেকে বেশি আপ করেছে, আর বাকি সবাই মোটামুটি আপ করেছে। অপরদিকে যদি আমরা মার্কেট ড্র্যাগারের ক্ষেত্রে দেখি, মার্কেট ড্র্যাগার আজকে ট্রাস্ট ব্যাংক তারা পাঁচ পয়েন্টের মতো মাইনাস করেছে। এছাড়াও ব্র্যাক ব্যাংক তিন পয়েন্টের মতো, জিপি বিকন ফার্মা এরা দুই পয়েন্ট থেকে শুরু করে আড়াই পয়েন্টের থেকে বেশি আপ করেছে। এছাড়াও ইবিএল আমরা দেখছি, খান ব্রাদার্স দেখতে পাচ্ছি, যমুনা ব্যাংক, আইএফআইসি এরা কিন্তু মোটামুটি এক থেকে দুই পয়েন্টের মতো মাইনাস করেছে। তো যাই হোক, এরপর যদি আমরা এখানে ট্রেড স্ট্যাটিস্টিকটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি আজকে দুইশো চোদ্দোটি শেয়ার আপ হয়েছিল, অপরিবর্তিত ছিল পঞ্চাশটির এবং পতন ঘটেছিল একশো ছাব্বিশটির। এবং আমরা যদি টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি টাকার অঙ্কের লেনদেন আজকে কিন্তু গত দিনের তুলনায় বৃদ্ধি পেয়েছে, মোটামুটি বলা যেতে পারে সত্তর কোটি টাকার মতো বা সত্তর কোটি টাকার কাছাকাছি। তো সেই ক্ষেত্রে আজকে আমরা বলতে পারি তিনশো চুয়াত্তর দশমিক চার আট দুই কোটি টাকার মতো কিন্তু লেনদেন হয়েছে। এবং আমরা যদি দেখতে পাচ্ছি যে এখানে টপ গেইন এবং লুজারে, টপ গেইন আজকে ট্রাস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্স ভালো পরিমাণে বৃদ্ধি পেয়েছে, এখানে আমরা খেয়াল করছি। এছাড়াও গ্লোবাল হেভি কেমিক্যাল আমরা দেখতে পাচ্ছি এটাও কিন্তু ভালো পরিমাণে বৃদ্ধি পেয়েছে। তারপর এখানে সিএপিএম মিউচুয়াল ফান্ড যেটা রয়েছে সেটাও কিন্তু ভালো পরিমাণে বৃদ্ধি পেয়েছে। বিআইএফসিও মোটামুটি ভালো পরিমাণে বৃদ্ধি পেয়েছে, আর বাকি সবাই মোটামুটি তুলনামূলকভাবে ভালো বৃদ্ধি পেয়েছে। অপরদিকে যদি লুজারের ক্ষেত্রে দেখি, লুজারের ক্ষেত্রে আমরা বলতে পারি ট্রাস্ট ব্যাংক, ট্রাস্ট ব্যাংক আমরা দেখতে পাচ্ছি যে এরাও কিন্তু আজকে দশ পার্সেন্টের বেশি কিন্তু মাইনাস হয়েছে, আর বাকি সবাই ওই যে তিন পয়েন্টের যে বারটা রয়েছে সেই পর্যন্তই মাইনাস হতে পেরেছে। এরপরে যদি আমরা এখানে টাকার অঙ্কের লেনদেন যদি খেয়াল করি তাহলে রূপালী লাইফ ইন্স্যুরেন্স আজকে টাকার অঙ্কের লেনদেনের শীর্ষে ছিল, তবে যে অনেক বেশি পরিমাণ হয়েছে বিষয়টা এরকম নয়, বাকি সবাই মোটামুটি অবস্থানে রয়েছে। মার্কেট ম্যাপের ক্ষেত্রে যদি বলি তাহলে দেখছি মার্কেট ম্যাপে আজকে মার্কেট মিশ্র ছিল। আমরা খেয়াল করছি যে এখানে পজিটিভের ক্ষেত্রে বলা যেতে পারে চু পেপার অ্যান্ড প্রিন্টিং ভালো করেছে, এছাড়াও ট্রাভেল অ্যান্ড লেজার ভালো করেছে, সিরামিক সেক্টর ভালো করেছে, ফুড অ্যান্ড অ্যালাইড ভালো করেছে। আর আমরা যদি খারাপের কথা চিন্তা করি সেই ক্ষেত্রে বলতে পারি ট্যানার ইন্ডাস্ট্রিজটা খারাপ করেছে তুলনামূলকভাবে বেশি, এছাড়াও জুট ইন্ডাস্ট্রিজটাও কিন্তু তুলনামূলকভাবে বেশি খারাপ করেছে, আর বাকি সবাই মোটামুটি অবস্থানে রয়েছে। তো যাই হোক, এরপরে যদি আমরা এখানে ব্লক মার্কেটটা নিয়ে যদি আলোচনা করি, দেখছি ব্লক মার্কেট আজকে প্রগতি লাইফ ভালো পরিমাণে লেনদেন হয়েছে, এছাড়াও রূপালী লাইফ ভালো পরিমাণে লেনদেন হয়েছে আমরা খেয়াল করছি। এছাড়াও আমরা যদি এখানে যদি খেয়াল করি মোটামুটি বলা যেতে পারে বিএসআরএম এখানে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি, স্কয়ার ফার্মা মোটামুটি, ওয়ালটন হাইটেক মোটামুটি। তো এই শেয়ারগুলো আপনারা চাইলে দেখতে পারেন দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকে বাজারের অবস্থা। এখন চলে যাব কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ। যেতে প্রথমে আমরা যে নিউজটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পতন শেষ করে উত্থানের পর্বে শেয়ার বাজার। তো মূলত আমরা দেখতে পাচ্ছি যে ধারাবাহিক পতনের পরে আজকে কিছুটা আপ হলো। তো মাঝে আরেকদিন আপ হয়েছিল যখন মাননীয় প্রধানমন্ত্রী share market সম্পর্কে একটা ইতিবাচক মন্তব্য করেছিলেন যে শেয়ার মার্কেটকে আরও গতিশীল করবেন বা বিভিন্ন রকম ব্যবস্থা নেওয়ার কথা বলেছিলেন যে কীভাবে করে পতন ঠেকানো যায়। তো তারপরের দিনই মার্কেট কিছুটা বৃদ্ধি পেয়েছিল, কিন্তু এরপরে কন্টিনিউয়াস আবার পতন হয়। তো আজকে আবার বৃদ্ধি পেয়েছে। যাই হোক, একটা বিষয় হচ্ছে কি পতন ঘটারও একটা লিমিটেশনস রয়েছে, আবার বৃদ্ধিপ্রাপ্ত হওয়ারও কিন্তু একটা লিমিটেশনস রয়েছে। তবে বাংলাদেশের share market দেখে বোঝার উপায় নেই যে আসলে আসলে কি পতনের কোনো লিমিটেশন রয়েছে কি না। পতন কিন্তু কন্টিনিউয়াস হচ্ছে। দেখা যায় আজকে উনত্রিশ পয়েন্ট বৃদ্ধি পেয়েছে, আগামীকালকে কে বলতে পারে যে একশো পয়েন্ট কমে যেতে পারে বা পঞ্চাশ পয়েন্ট কমে যেতে পারে, এরকমও হতে পারে। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেকটা বানরের তৈলাক্ত বাসে ওঠার মতো অবস্থা। দেখা গেছে যে যদি একটু উপর উঠতে পারে তাহলে আবার নিচে নেমে যায় অনেকখানি। আলটিমেটলি বানর তো বাঁশের উপর উঠতেই পারেনি, বরঞ্চ আরও নিচে নেমে গিয়েছে। সেরকম একটা অবস্থা হচ্ছে দেশের share market. তৈলাক্ত বাঁশের উপর ওঠার চেষ্টা করছে share market এবং একবার উপরে উঠলে আবারও নিচে নেমে যাচ্ছে। তো এরকম একটা বিষয় আমরা খেয়াল করছি। যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটা নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে ইউনাইটেড এয়ারওয়েজের চারটি বিমান বাজেয়াপ্ত। তো মূলত আসলে দীর্ঘদিন যাবত ইউনাইটেড এয়ারের কোনো খোঁজখবর নেই, ওটা এখন ওটিসি মার্কেটে রয়েছে। তো ওটিসি মার্কেটেই থাকবে হয়তো চিরকাল, তার কি আসলে আর সাধারণ মার্কেটে আসা বা এসএমই মার্কেটে আসার কোনো সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না, কারণ ইউনাইটেড এয়ার আর চালু হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো সেই ক্ষেত্রে আসলে বর্তমানে যেহেতু দীর্ঘদিন যাবত এই ইউনাইটেড এয়ারের বিমানগুলো বলতে পারি রানওয়েতে পড়ে রয়েছে বিমানবন্দরের, তো সেই ক্ষেত্রে এটা একটা চার্জ রয়েছে রানওয়েতে থাকার জন্য, ভাড়া বলা যেতে পারে। তো সেই ভাড়া জমতে জমতে হিউজ পরিমাণ টাকা জমে গিয়েছে। এবং এছাড়াও বেবি চোখের কিছু চার্জ রয়েছে, সেই চার্জগুলো যেহেতু দীর্ঘদিন যাবত পরিশোধ করা হয় না, তো সেটা সুদে আসলে মিলে একটা বিরাট অঙ্ক হয়ে দাঁড়িয়েছে, যেটা আসলে কখনোই ইউনাইটেড এয়ারের পক্ষে দেওয়া সম্ভব নয়। এবং যেহেতু দেওয়া সম্ভব নয় সেহেতু এখন আর কি করা, যে তাদের যেই পরিত্যক্ত এয়ারক্রাফটগুলো রয়েছে সেগুলো এখন বাজেয়াপ্ত ঘোষণা করা হয়েছে। ইতিমধ্যে বারোটি এয়ারক্রাফট বাজেয়াপ্ত ঘোষণা করা হয়েছে। টোটাল আর কি যতগুলো বিমান রয়েছে আর কি কোম্পানি, তাদের মধ্যে বারোটি এয়ারক্রাফট বাজেয়াপ্ত করা হয়েছে। এর মধ্যে চারটি কিন্তু ইউনাইটেড এয়ারের, এবং দীর্ঘদিন যাবৎ পড়ে থাকার কারণে কিন্তু এদেরকে বাজেয়াপ্ত করা হয়েছে। এখন হয়তো এই বিমানগুলো হয় স্ক্র্যাপ মাল হিসেবে বিক্রয় করা হবে অথবা এগুলিকে এয়ারক্রাফট হিসেবে বিক্রয় করা হতে পারে। তো সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে ইউনাইটেড এয়ারের কফিনের শেষ পেরেকটাও ঠুকা হয়ে যাচ্ছে, সেটার হয়তো বেশি দিন বাকি নেই। তার মানে হচ্ছে একটি সম্ভাবনাময় খাত বা কোম্পানি কীভাবে করে ধ্বংস হতে পারে চোখের সামনে, সেটাই আমরা দেখলাম। যাই হোক, ইউনাইটেড এয়ার নিয়ে অনেকের আশা ভরসা ছিল হয়তো একদিন চালু হবে, কিন্তু সেটা আর হলো না, আফসোসের কথা। তো যাই হোক, এর পরবর্তীতে আমরা যে নিউজটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে শেয়ার বাজার সংস্কারের উদ্যোগ নেওয়া হচ্ছে সালমান এফ রহমান। তো মূলত কি আর বলবো, সালমান এফ রহমান হচ্ছে দেশের বেসরকারি শিল্প বিনিয়োগের যে উপদেষ্টা তিনি। তো তিনি বলছেন যে শেয়ার মার্কেটকে আরও ভালো করার জন্য বা সংস্কার করার জন্য উদ্যোগ নেওয়া হচ্ছে। এখন দেখা যাক সেই উদ্যোগটা কতটুকু সফল হয় বা share market আদৌ ভালো হয় কিনা। তো বিষয়টা এরকম একটু দেখতে হবে আমাদের অপেক্ষা করে। এখন দেখা যাক আসলে কি হয়। আমরা যদি দেখি যে শেয়ার মার্কেটটা আরও উন্নতি করছে, সেই ক্ষেত্রে আশা করব যে সাধারণ বিনিয়োগকে আরও বৃদ্ধি পাবে এবং দেশের হয়তো একটা সিংহভাগ জনগণ শেয়ার মার্কেটে বিনিয়োগ করবে। তবে এটা আদৌ সম্ভব কিনা সেটা আসলে দেখার বিষয়। তো এখানে শেয়ার মার্কেটকে ভালো করার জন্য বিভিন্ন রকম বিষয় রয়েছে, আমাদেরকে দেখতে হবে। এখানে বেশ কিছু বিষয় আলোচনা করা হয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, দেখা যাক কী হয়। তো যাই হোক, এর পরবর্তীতে আমরা যে নিউজটি নিয়ে আলোচনা করি সেটা হচ্ছে ব্লকে আট কোম্পানি বড় লেনদেন। তো আমরা দেখতে পাচ্ছি ব্লক মার্কেটে আজকে আটটি কোম্পানি ভালো লেনদেন হয়েছে। তো তারা কারা আমরা একটু এক নজর দেখি। তারা হচ্ছে Rupali life insurance, Pragati life insurance, Walton hitech industries, B S R M limited, fine food, Square pharma, Alif industries এবং বিশাচারী লিমিটেড। তো আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন কোন শেয়ারে দীর্ঘমেয়াদে বিনিয়োগ করা যায়। আশা করছি এখান থেকে আপনারা ভালো কিছু গেইন করতে পারবেন। তো যাই হোক, এর পরবর্তীতে আজকের দিনে সর্বশেষ যে নিউজটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সূচক উত্থানের পথে কারিগর দশ কোম্পানি। তো মূলত আজকে যে মার্কেটটা আপ হলো দীর্ঘদিন পরে, সেই আপ হওয়ার পিছনে মূলত ভূমিকা রেখেছে দশটি কোম্পানি। তো আমরা একটু দেখে নিই তাদের নাম এক নজরে। এরা বেশিরভাগ কিন্তু বিগ ক্যাপিটালের কোম্পানি। তারা হচ্ছে Square Pharma, British American Tobacco, Orion Pharma, Lafarge Holcim, Orion Infusion, G P S Ispat, Olympic accessory, National Bank, Unique Hotel এবং পাওয়ার গ্রিড কোম্পানি। তো এরাই মূলত আজকে মার্কেটকে আপ করেছে, আমরা খেয়াল করছি। তো যাই হোক, এটা খুব একটা ভালো দিক, আস্তে আস্তে বড় বড় কোম্পানিগুলোর আপ হওয়া উচিত, কারণ তারা পতন হতে হতে এত নিচে নেমে গিয়েছে যে আসলে দেওয়ালে পিঠ ঠেকে গেছে। এখন তাদেরকে আসলে ঘুরে দাঁড়াতেই হবে। এখন দেখা যাক আদৌ তারা ঘুরে দাঁড়াতে পারে কিনা বা কতদিন পর্যন্ত ঘুরে দাঁড়ায় সেটা হচ্ছে বিষয়। তবে আজকের এই মূল্য বৃদ্ধিপ্রাপ্ততে কিন্তু আমি তেমন একটা খুশি হতে পারিনি, বা আমি বলতে পারি যে এখনও পর্যন্ত খুশি হওয়ার কোনো ঘটনা ঘটেনি।
যদি আমাদের যেই পরিমাণ পয়েন্ট হারিয়েছে বা আমরা যেই পরিমাণ মূলধন হারিয়েছি সেটা যদি ফেরত পাই তাহলেই মূলত আসলে আমরা খুশি হব, এটা হচ্ছে বড় বিষয়। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের বাজার অবস্থা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ। আশা করছি আজকের এই নিউজ এবং বাজার অবস্থা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বা সামান্য উপকার আসে তাহলে আমি আশা করি আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক অ্যান্ড শেয়ার করবেন। তো যাই হোক, আজকের বিষয়টা কথা বলবো না, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।